আজ 4 ডিসেম্বর ঐতিহাসিক ধানুয়া কামালপুর হানাদার মুক্ত দিবস। 1971 সালের আজকের দিনে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর শক্তিশালী ঘাঁটি ধানুয়া কামালপুর দুর্গের পতন হয়। তাই দিনটিকে স্মরণ করে প্রতি বছরই স্থানীয় মুক্তিযোদ্ধারা হানাদার মুক্ত দিবস পালন করে আসছে। আজ স্থানীয় মুক্তিযোদ্ধাদের আয়োজনে দিবসটি উদযাপনে নানা কর্মসূচি পালিত হবে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম। ইতিহাস থেকে জানা যায়, ভারতের মেঘালয় রাজ্যের তুরা জেলার মাহেন্দ্রগঞ্জ এবং জামালপুর জেলার পাহাড় ঘেঁষা বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুরে হানাদার বাহিনীর যুদ্ধের শুরু থেকেই শক্তিশালী ঘাঁটি হিসাবে গড়ে তুলেছিল। এখান থেকেই হানাদার বাহিনীর সদস্যরা মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালায়। 11 নং সেক্টরের মুক্তিযোদ্ধাদের প্রধান লক্ষ্য ছিল যে কোনো মূল্যে এই ঘাঁটিটি নিজেদের দখলে নেওয়া। এই যুদ্ধে কামালপুর হানাদার বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের 8 দফা সম্মুখ যুদ্ধ হয়। 31 জুলাইয়ের আগে ধানুয়া কামালপুর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন জেড ফোর্স। জেড ফোর্সের অধিনায়ক মেজর জিয়াউর রহমান পাক বাহিনীর সঙ্গে যুদ্ধ মোকাবেলা করেন। তৎকালীন 31 জুলাই সম্মুখ যুদ্ধে পাক বাহিনীর গুলিতে ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ বীর উত্তম শাহাদাত বরণ করেন। ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ শহীদ হবার পর মুক্তিযোদ্ধারা সেক্টর কমান্ডার মেজর আবু তাহেরের পরিকল্পনা অনুযায়ী 24 নভেম্বর মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীর ধানুয়া কামালপুর ঘাঁটি অবরোধ করেন। অবরোধের প্রথম দিনই কামালপুরের মৃধাপাড়া মোড়ে সম্মুখ যুদ্ধে মর্টার শেলের আঘাতে sector commander major Abu Taher একটি পা হারান। যুদ্ধে পা হারানোর পরও কর্নেল তাহেরের নির্দেশে প্রাণপণ যুদ্ধ চালিয়ে যান মুক্তিযোদ্ধারা। পরে ভারপ্রাপ্ত সেক্টর কমান্ডার দায়িত্ব নেন হামিদুল্লাহ খান বীর প্রতীক। শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে তৎকালীন বিডিআরের নিজস্ব অর্থায়নে ধানুয়া কামালপুর স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এখানে মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মাণ করা হয়েছে ধানুয়া কামালপুর মুক্তিযুদ্ধ জাদুঘর। প্রতিদিন শত শত মানুষ এই জাদুঘরে মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি এবং প্রামাণ্যচিত্র দেখতে আসেন। ডিসেম্বর মাস এলেই মুক্তিযোদ্ধাদের মিলন মেলায় পরিণত হয় মুক্তিযুদ্ধের 11 নং সেক্টর ধানুয়া কামালপুর।
মহান মুক্তিযুদ্ধের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয় এই ধানুয়া কামালপুরে। ধানুয়া কামালপুর যুদ্ধে ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ বীর উত্তম, মুক্তিযোদ্ধা গাজী আমানুজ্জামান, তসলিমউদ্দিন সহ শহীদ হন 197 জন মুক্তিযোদ্ধা। গুলিবিদ্ধ হয়ে ক্যাপ্টেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম সহ অনেকেই পঙ্গুত্ব বরণ করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই জামালপুরের একজন বীর মুক্তিযোদ্ধা জনাব সিরাজুল হক। তিনি সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী ছিলেন। আমরা তার কাছে শুনবো এই জামালপুর জেলা ধানুয়া কামালপুরে ইউনিয়নে যে 4 ডিসেম্বরে জামালপুরে এই ধানুয়া কামালপুর শত্রুমুক্ত হয়েছিল, কিভাবে এই দিবসটি তারা পালন করে, কিভাবে এই দিনটিতে তারা এই শত্রুমুক্ত করেছিলেন এবং বিজয় অর্জিত করেছিলেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য শুনবো।
মহান স্বাধীনতা 71-এর সেই বিজয় দিবস, বিজয়ের অনেক স্মৃতি। আমরা ট্রেনিং করেছিলাম প্রথম ব্যাচে ভারতে। 11 সেক্টর, ঐতিহাসিক 11 সেক্টর কামালপুর, সেই সেক্টরে যুদ্ধ করেছে আমাদের sector commander colonel Taher, major Mannan, colonel Aziz, lieutenant Mahfuz এবং আমার বহু সাথী বন্ধুরা, আমরা যুদ্ধ করেছি সেখানে। আমার মনে পড়ে প্রথম বেঙ্গল রেজিমেন্ট একাই কামালপুর অ্যাটাক করেছে। বেঙ্গল রেজিমেন্টের তিনটি কোম্পানি মাহফুজের, লেফটেন্যান্ট মাহফুজের নেতৃত্বে আলফা, ব্রেভো, চার্লি তিন পাশে স্থাপনিত যুদ্ধ শুরু হয়েছিল। ইন্ডিয়ান আর্টিলারি সাপোর্ট দিবে। রাত্রে যখন ভোর 4টে আর্টিলারি শুরু হলো, যে আর্টিলারি শেষ করলে তারা বাংকারগুলো চার্জ করবে। একদিক থেকে চার্জ করে আলফা বামে যাবে, ব্রেভো চার্জ করে ডাইনে যাবে, চার্লি চার্জ করবে। 414 বোম মারার পরে ইন্ডিয়ান আর্মি সেই বোম মারা বন্ধ করে দেয়। তখন অনেকক্ষণ দেরি হইলে পরে তখন মনে করেছে, আর আমাদের বেঙ্গল রেজিমেন্ট মনে করেছে যে সেখানে বোধহয় আর ফায়ার হবে না, ওনারা বাংকার সার্চ করেছে। বাংকার সার্চ করে স্ব স্ব পজিশনে যাওয়ার পরে লেফটেন্যান্ট মাহফুজ বাংকারের উপরে উঠে বাংকারের মুখ দিয়ে গ্রেনেড নিক্ষেপ করেছিল, গ্রেনেড থ্রো করেছিল। এই সময় আবার ইন্ডিয়ান আর্মি আর্টিলারি শুরু করে, সেই বোমটা যায় পড়ে লেফটেন্যান্ট মাহফুজের ঘাড়ে, বাংকারের উপরে।
আমাদের মহান মুক্তিযুদ্ধের লেফটেন্যান্ট মাহফুজ সেখানেই মারা যায়। এবং আমাদের প্রথম ব্যাচের সেদিন মুক্তিযোদ্ধারা ছিল গেরিলা, হিট অ্যান্ড রান। সেখানে নিয়মিত বাহিনীর সঙ্গে, বেঙ্গল রেজিমেন্টের সঙ্গে ইন্ডিয়ান আর্মি শুধু আর্টিলারি সাপোর্ট দিয়েছিল। রং আর্টিলারির ফলে আমাদের 26 জন ফ্রিডম ফাইটার, আমরা ফার্স্ট ব্যাচে ট্রেনিং করেছিলাম, 25 জন মারা যায়। আমাদের বেঙ্গল রেজিমেন্টের লোকজন আহত হয়, ক্যাপ্টেন লেফটেন্যান্ট মাহফুজ মারা যায়। তো মুক্তিযুদ্ধের ঐতিহাসিক এই সেক্টরে কর্নেল তাহের, আমি জেনারেল জিয়ার সঙ্গে ছিলাম কিছুদিন। কর্নেল তাহের যুদ্ধক্ষেত্রে নিজেই যেতেন এবং উনি ফ্রিডম ফাইটারদের নিয়ে, সাধারণ যুবক ছাত্রদের নিয়ে যুদ্ধ করতে বেশি ভালোবাসতেন। কর্নেল তাহের যুদ্ধের মাঝামাঝি শেষের দিকে উনি পাকিস্তান আর্মির শেল, উনি দাঁড়ায় ছিলেন স্টিক হাতে, তার পার্শ্বে পড়ার ফলে তার এক পা একদম উপরে পর্যন্ত উড়ে যায়। এত সাহসী বীর মুক্তিযোদ্ধা, মাত্র খালি দুইটা তিনটা রগ দিয়ে তার পাটা ঝুলছে, তারপরও সে বলছে, "তোমরা চালিয়ে যাও যুদ্ধ, আমি আবার ফিরে আসতেছি, এই অল্পক্ষণ পরে আমি ফিরে আসতেছি, আমি রিপেয়ার করে ফিরে আসতে।" এরকম যুদ্ধক্ষেত্রে যার শরীর থেকে কল কল করে রক্ত বইছে, সেই যোদ্ধা আমাদের নেতা কর্নেল তাহের। মহান স্বাধীনতা যুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছে, যাদের লাশ আমরা ক্যারি করেছি রক্তসহ, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি, অন্তর দিয়ে ভালোবাসি। I love my country from very core of my heart, of our heart, of our heart. কাজে আমরা স্বাধীনতার সৈনিক হিসেবে নিজেদেরকে দেশপ্রেমিক বলে মনে করি। কোনো দুর্নীতি আমাদের স্পর্শ করে নাই। কাজে আমরা দেশবাসীর প্রতি আমরা আবেদন জানাই, দেশ সকলের, ভালোবাসা দায়িত্ব সকলের। মুক্তিযোদ্ধারা শুধু দেশ ভালোবাসার দায়িত্ব নেয় নাই, সকল রাজনৈতিক দল, দেশপ্রেমিক দল যারা আছে, শুধু পাওয়ারে যে লুট করার জন্য না, মানুষের কল্যাণের জন্য আমরা রক্ত দিয়েছি, স্বাধীনতা এনেছি। মানুষ যেন সেই স্বাধীনতা স্বাদ ভোগ করতে পারে, এই নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, ছাত্র জনতার আহ্বান, তারা এটাকে বিনির্মাণের জন্য স্বাধীনতা।